আর্যবীরকে ডেকে পাঠালেন। কারণ হিসাবে বলা হলো, রাজ্য পরিচালনার কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে। আর্যবীর রাজকুমার হিসেবে দায়িত্বশীল। সে বিনা প্রশ্নে রওনা দেয়, কিন্তু কক্ষে প্রবেশ করেই সে থমকে গেল। রানী অদ্ভুত ভঙ্গিমায় দাঁড়িয়ে, তার পোশাক আলগা, চোখে ছিল এক ধরনের কামনার আগুন। তুমি বড় হয়েছ বীর, তোমার সাহস আর সৌন্দর্য আমাকে টানে। রানী ফিসফিস করলেন। আর্যবীর হতভম্ব হয়ে গেল। সে বলল, আপনি আমার মা, এই কথাগুলো আপনার মুখে মানায় না, আপনি সীমা লঙ্ঘন করছেন। রানী হিংসায় ফেটে পড়লেন। সঙ্গে সঙ্গে চিৎকার করে উঠলেন, এই রাজপুত্র আমার উপর ঝাঁপিয়ে পড়েছিল। আর তখনই রাজা অভিজিৎ কক্ষে প্রবেশ করলেন। সামনে এই অবস্থা দেখে তিনি হতচকিত। রানী ফ্যাকাশে মুখে মাটিতে পড়ে কাঁদছে, আর ছেলে স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে। রাজা এক মুহূর্তের জন্য আর্যবীরের কথা শোনেন না। অবিলম্বে এই প্রাসাদ ছেড়ে চলে যাও। আর্যবীর মাথা নিচু করে চুপচাপ বেরিয়ে যায়। কোনো প্রতিবাদ নয়, শুধু এক গভীর অভিমান নিয়ে সে প্রাসাদ ছেড়ে বেরিয়ে পড়ে। ঝর্ণার পাশে বসে বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ চোখে পড়ে এক নারী ঝর্ণার জলে স্নান করছে। তার গায়ে সূর্যরশ্মি পড়ে যেন এক স্বর্গীয় দীপ্তি ছড়িয়ে পড়ছে। নারীটি তাকে দেখে চমকে ওঠে। কণ্ঠে বলল, তুমি কে? আর্যবীর জবাব দেয়, একজন নির্বাসিত রাজপুত্র, যার উপর মিথ্যে অপবাদ দিয়ে তাড়িয়ে দেওয়া হয়েছে।